এই সিজনে যারা লং ট্যুরে ভাড়া মারার জন্য Hiace গাড়ি খুঁজছেন তাদের জন্য খুবই অল্প বাজেটের ভিতরে একটা Hiace গাড়ি রয়েছে আমাদের কাছে। আর এটা হচ্ছে 2014 মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা সিলভার কালারের গাড়ি। গাড়িটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক পাচ্ছেন, ট্যাক্স টোকেন ফিটনেস দুইটাই আপডেট আছে। বর্তমানে গাড়িটা একেবারে রেডি কন্ডিশনে রয়েছে। আমি যদি আপনাদেরকে এই গাড়িটার এই সামনের দিক থেকে দেখানোর চেষ্টা করে দেখেন, সামনে যে হেডলাইট গুলো আছে একেবারে ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। গাড়িটাতে ফগ লাইট ইনস্টল করা আছে। সামনের যে বনারটা আছে এটাও কিন্তু একেবারে ফ্রেশ পাচ্ছেন, কোনো প্রকার স্ক্র্যাচ বা আঁচড় কিন্তু আপনারা পাচ্ছেন না। ডান পাশটা কিন্তু একেবারে ভালো কন্ডিশনে রয়েছে। ভিতরটাও দেখেন, ভিতরটা অনেক সাজালো গোছালো অবস্থাতে আপনারা পেয়ে যাচ্ছেন। 4 স্টারের গাড়ি, এসি কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো ঠান্ডা হয়। এবং সামনে দুইটা দরজায় কিন্তু আপনারা অটো পেয়ে যাচ্ছেন। দেখেন এখানে যে মাস্টার সুইচ সেটা কিন্তু রয়েছে এবং দরজার প্যাডগুলো দেখেন একেবারে ফ্রেশ রয়েছে এবং জুড়িগুলোতেও কোনো প্রকার খোলা কাটা নেই। এবং এই পাশে দেখেন এই দরজাগুলোতেও কিন্তু কোনো প্রকার রঙের স্ক্র্যাচ আঁচড় বা আঁচড় পাচ্ছেন না এবং সাইডের যে গ্লাসগুলো আছে এগুলো কিন্তু আপনারা অরিজিনাল পাচ্ছেন। পিছন দিক থেকেও গাড়িটা একেবারে ফ্রেশ রয়েছে, পিছনের যে গ্লাসটা সেটা কিন্তু অরিজিনাল পাচ্ছেন এবং পিছন সাইডেও কোনো প্রকার স্ক্র্যাচ বা আঁচড় নেই, কারণ গাড়িটা রিসেন্টলি ডেন্ট পেইন্টের কাজ কমপ্লিট করা হয়েছে, এখন বর্তমানে একেবারে রেডি কন্ডিশনে রয়েছে। আর পিছনে আপনারা 130 লিটারের সিএনজি সিলিন্ডার পাচ্ছেন। আর এখানে কিন্তু আপনাদের প্রয়োজনীয় কিছু মালামালও বহন করতে পারবেন। আর এটা কিন্তু হাফ প্যাড হাফ সিলিং এর গাড়ি, ডুয়েল এসির ব্যবহার রয়েছে। তো 2014 মডেল এবং 19 রেজিস্ট্রেশন করা Hiace GL, এই গাড়িটা যারা সরাসরি দেখতে চাচ্ছেন বা নিতে চান তারা চাইলে আমাদের জিলানী মার্টে আসতে পারেন। আর আমাদের লোকেশন হচ্ছে শ্যামলী রিং-রোড, ব্যাংক এশিয়া এবং পূবালী ব্যাংকের ঠিক অপোজিটে বায়তুস সালাহ জামে মসজিদের আন্ডারগ্রাউন্ডে। এছাড়াও স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া রয়েছে, চাইলে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো আজকের এই গাড়িটার আস্কিং রেট ধরা হচ্ছে আপনাদের জন্য 23,80,000 টাকা। সরাসরি আসলে অবশ্যই প্রাইস নিয়ে কথা বলতে পারবেন।